প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে সুহাইরা নাম সম্পর্কে জানব। সুহাইরা, এই ভিডিওতে জানব সুহাইরা নামের অর্থ কী, সুহাইরা নামটি কোন ধর্মের শিশুর নাম, সুহাইরা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং সুহাইরা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন।
প্রথমেই জানব সুহাইরা নামের সঠিক ইংরেজি বানান কি। সুহাইরা নামের সঠিক ইংরেজি বানান Suhaira, Suhaira. এখন আমরা জানব সুহাইরা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। সুহাইরা নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব সুহাইরা নামটি কোন ধর্মের শিশুর নাম। সুহাইরা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব সুহাইরা নামের অর্থ কী। সুহাইরা নামের অর্থ সুন্দর, চাঁদের মতো। এর আরেক অর্থ জাগ্রত, সতর্ক। সুহাইরা আহমেদ, সুহাইরা আঞ্জুম, সুহাইরা মাহমুদ, সুহাইরা আফরিন, সুহাইরা পারভিন, সুহাইরা ইসলাম, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।